সাইবার নিরাপত্তা বিধিমালা, এই আইনটার পরিসর অত্যন্ত ক্ষুদ্র। 2006 সালে আমাদের যে প্রথম আইনটা হয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, ওটাতে আমরা প্রথম দেখি যে সাইবার অপরাধগুলোকে সংজ্ঞায়িত করার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি আমরা এও দেখলাম যে ওখানে সাইবার অপরাধ বলতে আসলে কোন অপরাধগুলো বোঝাচ্ছে, একজন পাঠক বা যে আইন মেনে চলতে চায় তার জন্য এটা খুব কঠিন হয়ে যাচ্ছে যে আসলে কোন কাজটা করতে তাকে নিষেধ করা হচ্ছে। এবং ব্যাপক বিরোধিতার মুখে, প্রতিবাদের মুখে, সমালোচনার মুখে আমরা নতুন একটা আইন পাই 2018 সালে, এবং সেখানেও কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা এবং আমাদের যে রাইট টু অ্যাক্সেস ইন্টারনেট এবং মত প্রকাশের যে স্বাধীনতা, তার ব্যাপক অন্তরায় কিন্তু সে আইনে তৈরি হয়েছে। এবং শুধু দেশের ভিতরে না, দেশের বাইরে থেকে বিশেষত আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো এবং বাংলাদেশের সিভিল সোসাইটি, সবার প্রতিবাদের মুখে আমাদের 2023 সালে আমরা একটা নতুন আইন পাই। নতুন বলতে আইনের নামটা চেঞ্জ হয়েছে, কিন্তু ভিতরে যে নিবর্তনমূলক যে বিধানগুলো, অগণতান্ত্রিক এবং নিবর্তনমূলক মত প্রকাশের স্বাধীনতার যে অন্তরায় যে ধারাগুলো, সেগুলো রেখে কিন্তু এই 2023 সালের সাইবার নিরাপত্তা আইনটা তৈরি হয়েছে। এবং এই যে তিনটা মূল আইন আমাদের, 2006 সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, 2018 সালের ডিজিটাল নিরাপত্তা আইন এবং 2023 সালের সাইবার নিরাপত্তা আইন, এই তিনটারই একটা সাধারণ চরিত্র হচ্ছে যে এখানে অপরাধগুলোকে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয় নাই। এবং এখানে অপরাধের সংজ্ঞাগুলো এতটাই ব্যাপক যে আমি সাইবার স্পেসে যাই প্রকাশ করি না কেন সেটাকে অপরাধ হিসেবে গণ্য করার সুযোগ আছে। তো এই প্রেক্ষাপটে কিন্তু আমাদের এই সাইবার নিরাপত্তা বিধিমালাটা প্রণীত হয়েছে। আমাদের 2009 সালে নতুন একটা নীতিমালা হয়, 2002-এর যে নীতিমালা সেটাকে সংশোধন করে, এবং সেখানে কিন্তু সাইবার যে স্পেস এটাকে নিরাপদ রাখার যে প্রতিশ্রুতি সেটা আবার পুনর্ব্যক্ত হয়। 2013 সালে আমরা একটা নতুন নীতিমালা পাই, এবং 2013 সালে আমরা আরেকটা জিনিস দেখি, 2013-র যে নীতিমালা এটা কিন্তু 2009-এর একটা সংশোধন, এটা অনেক নতুন বলা যাবে না ওই অর্থে। তো আমাদের 2013 সালে প্রথম সাইবার ট্রাইব্যুনাল গঠিত হয়, শুধু ঢাকা শহরে ছিল এটা, এবং পরবর্তীতে 2021 সালে আরও 7টা, মানে এখন আমাদের 8টি বিভাগীয় শহরে 8টি সাইবার ট্রাইব্যুনাল আছে। এবং এই ট্রাইব্যুনালগুলো আমাদের যে সাইবার নিরাপত্তা আইন, এই আইনে যে অপরাধগুলো আছে এই অপরাধের বাইরে অন্য কোনো অপরাধ কিন্তু এরা বিচার করতে পারে না। তো 2018 সালে যে নীতিমালাটা হয় এটাকে আমরা বলি যে সবচাইতে বিস্তৃত নীতিমালা, কারণ এখানে অনেক কিছু ছিল যেগুলো সাইবার নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট। একটা ছিল মানসম্পন্ন হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহার করতে হবে, ইন্টারনেটের নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে হবে, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা নিশ্চিত করতে হবে, ডিজিটাল অপরাধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং আবারও ডিজিটাল নিরাপত্তা এজেন্সির প্রতিষ্ঠা করতে হবে। এই কথাটা এখানে ছিল। এবং যে কারণে আমরা দেখি এই ব্যাপক নীতির যে প্রণোদনা, এর মধ্যে আমরা 2018 সালে একটা আইন পাই, সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন। এবং এই আইনে 2006 সালে যে আইনটা ছিল আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, সে আইনে অপরাধের যে ধারাগুলো ছিল সেগুলোকে রহিত করে ওই ধারাগুলো একটু ভিন্নভাবে 2018 সালের আইনে হয়েছে। এবং সমালোচনা করার যে জায়গাগুলো ছিল 2006-এর আইনে, সেই ধারাগুলো কিন্তু আরও কঠিন অবস্থায় 2018 সালের আইনে আসে। এবং একই বছরে আমরা Bangladesh এ প্রথম ডিজিটাল নিরাপত্তা এজেন্সি আমরা পাই, প্রথমবারের মতো Bangladesh এ, যদিও সেটা যে ধরনের লোকবল থাকার কথা ছিল সেগুলো ছিল না। 2018-র যে আইনটা, এটার ব্যাপক সমালোচনা হয়েছে, আপনারা দেখেছেন। এটার মূল টার্গেট ছিল সাধারণত যারা অনুসন্ধানী সাংবাদিক তারা এবং যারা সরকারি সমালোচনা করেছেন বিভিন্নভাবে, ইভেন খুব নিরীহ ছাত্ররা যারা ফেসবুকে প্রতিবাদমূলক কথাবার্তা বলেছে তাদেরকে আক্রমণ করা হয়েছে এই আইনটা দিয়ে, এবং ব্যাপক প্রতিবাদের মুখে এই আইনটা বাতিল করে নতুন একটা আইন হয়। আগের আইনটার নাম ছিল ডিজিটাল নিরাপত্তা আইন, এখনকার আইনটার নাম হচ্ছে সাইবার নিরাপত্তা আইন। বাট এটা হচ্ছে পুরোনো জিনিসটাই নতুন একটা মোড়কে। খুব সামান্য কিছু পরিবর্তন এসেছে শাস্তিতে, কিন্তু মূল সমস্যা যেটা, যে অপরাধের ব্যাপক সংজ্ঞায়ন, সেই সমস্যাটা কিন্তু থেকে গেছে এখানে। তো এই পরিস্থিতিতে কিন্তু আমরা এই ইটা পাচ্ছি বিধিমালা। এই বিধিমালাটা হচ্ছে একটা অধস্তন আইন। মূল আইনটা হচ্ছে সাইবার নিরাপত্তা আইন, আর সাইবার বিধিমালা যেটা হচ্ছে নিরাপত্তা বিধিমালা, এটা হচ্ছে একটা অধস্তন আইন। তো মূল আইনে যখন সমস্যা থেকে যায় সেখানে অধস্তন আইনটা ভালো হবে এটা আশা করাটা কিন্তু আসলে ঠিক না। তো সাইবার নিরাপত্তা বিধিমালা, এই যে নামটা, এই নামটা দেখে মনে হয় যে এটা পরিসর বোধহয় অনেক ব্যাপক এবং মূল আইনে যা যা আছে প্রতিটা বিষয়টাকে এখানে স্পষ্ট করা হয়েছে, কিন্তু আসলে কিন্তু সেটা হয় নাই। এই আইনটার পরিসর অত্যন্ত ক্ষুদ্র এবং এখানে সাইবার নিরাপত্তা agency, computer emergency response team, যেটাকে আমরা সংক্ষেপে বলি সার্ট, CERT, গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো এবং ডিজিটাল ফোরেন্সিক ল্যাব, এই চারটা জিনিস নিয়ে এখানে কথাবার্তা বলা হয়েছে যে এই চারটা কিভাবে গঠিত হবে এবং এখানে কাজকর্ম কিভাবে হবে, কার দায়িত্ব কি হবে, এরকম। এর বাইরে কিন্তু যে অস্পষ্টতাগুলো ছিল মূল আইনে, বিশেষ করে অপরাধের যে ব্যাপক সংজ্ঞা, সেগুলোকে একটু ফ্লেক্সিবিলিটি আনা, এগুলো কিছুই কিন্তু আমরা এই আইনে দেখি নাই।